নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো আজকের আমি জলখাবারে উপযুক্ত একটা রেসিপি বানিয়েছি। খুবই সহজ পদ্ধতিতে বানাতে পারবেন আর বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি কেটে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো, ক্যাপসিকাম আর গাজর কুচি, দুটো ডিম আর সঙ্গে এক বাটি ময়দা, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, সাদা তেল আর লবণ। তো বন্ধুরা, এখন আমি ময়দাটা ভালোভাবে মাখিয়ে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল ময়মের জন্য। এখন ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, যখন দেখবেন এরকম মুঠো মেরে নেওয়া যাচ্ছে, তখন ভাববেন ময়দাটা একদমই ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা জল দিয়ে দিয়ে ময়দার ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, ময়দার ডো বানিয়ে নিয়েছি। আমি একটু নরম করেই মাখিয়েছি, আপনারা আপনাদের মন মতো মাখিয়ে নেবেন। উপর থেকে একটু সাদা তেল দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে আমরা ডিম দিয়ে একটা পুর বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো ডিম আর সঙ্গে দিয়ে দেব সবজিগুলো। বন্ধুরা, আমি যেসব সবজি কেটে নিয়েছিলাম সব সবজিগুলোকেই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটাকে ফাটিয়ে নেব একসঙ্গে। ভালোভাবে এটাকে এবার রেখে দেব। বাটির মধ্যে দিয়ে দেবো সাদা তেল 2 চামচের মতো আর দিয়ে দেব 1 চামচের মতো ময়দা। দিয়ে এটাকে মিক্সড করে রেখে দেব। এটা কি কাজে লাগে আপনারা দেখতে পাবেন। তো এখন আমরা ছোট ছোট যেমন রুটির লেচি কাটা হয় তেমনই ছোট ছোট ডো বানিয়ে নেব। বন্ধুরা, একটা ডো বানিয়ে নিয়েছি, আরও কয়েকটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, ডো বানানো হয়ে গেছে। এখন একটা একটা ময়দা দিয়ে যেমন রুটি বেলতে হয় তেমনই রুটির মতো করে রুটি সাইজে বেলে নেব। বন্ধুরা, দেখতেই পেলেন কেমনভাবে একদম পুরো রুটির মতো বেলে নিয়েছি। এখন আমি মাঝখানে দিয়ে দিচ্ছি তেল আর ময়দা দিয়ে বানানো মিশ্রণটা। দিয়ে চারিদিকটা ছড়িয়ে দেব। দিয়ে চারিদিকটা যেমনভাবে মুড়তে হয় মুড়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিন ভালোভাবে। চারিদিকটা ভাঁজ করে দিয়ে আবারও ভালোভাবে বেলে নেব এটাকে।
তো বন্ধুরা দেখতেই পেলেন একদম চারকোনা পরোটার মতো বেলে নিয়েছি। তো আমার একটা তৈরি। তো আবারও আমি একই পদ্ধতিতে সব পরোটাগুলো ভালোভাবে বেলে নেব। বন্ধুরা, আবারও একটা তৈরি হয়ে গেল। এখন আমি তাওয়াতে একটা একটা করে প্রথমে রুটি যেমন সেঁকতে হয় এপিট ওপিট করে সেঁকে নেব। তারপরে একটু সেঁকা হয়ে গেলে উপর থেকে তেল ব্রাশ করে দিয়ে দেবো। বন্ধুরা, একবারেই আপনারা তেল দেবেন না, দিলে কিন্তু ভালোভাবে ফুলবে না পরোটাটা। আগে ভালোভাবে তেল ব্রাশ করে দিলে ঠিক এমনভাবে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এখন একটা ছুরির মাধ্যমে এমনভাবে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে আপনারা আস্তে আস্তে যে ডিমের পুরটা বানিয়ে রেখেছিলেন সবজি দিয়ে, সেটা পরোটার মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনাদের দেখে মনে হচ্ছে যে ডিমটা ভালো করে ছড়াচ্ছে না, কিন্তু আপনারা দেখতে পেলেন উল্টিয়ে দিতে তো ভিতরে পুরটা পুরো ছড়িয়ে গেছে। পরোটাগুলো তৈরি হয়ে গেলে আমি আপনাদেরকে কেটেও দেখাবো। তো কথা বলতে বলতে এদিকে আমার একটা পরোটা একদম তৈরি। তো আবারও আমি একইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজভাবে আমি সব পরোটাগুলো তৈরি করে নিলাম। এখন আমি আপনাদেরকে কেটে খেয়ে দেখাবো ঠিক কতটা সুন্দর হয়েছে আর ভিতরে পুরটা ঠিক কতটা সুন্দরভাবে ছড়িয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এদিকে একটা পরোটা আমি আপনাদেরকে কেটে দেখাই। তো ঠিক এমনভাবে আপনারা কেটে নেবেন, কারণ যেহেতু পরোটাগুলো ভালোই বড় আছে, তো একটা একটা কেটে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা দেখতেই পেলেন তো কতটা সুন্দরভাবে ডিমটা ছড়িয়ে গেছে। এখন আমি আপনাদেরকে খেয়েও বলবো কেমন হয়েছে। আর এই যে সসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাড়ির তৈরি সস, এরও ভিডিও ছাড়া আছে, আপনারা দেখলে দেখতে পারেন। তো আমি খেয়ে নিলাম সসের সাথে। সত্যি বলতে এত সুন্দর হয়েছিল কি বলবো, আপনারা এটা শুধু শুধুও খেতে পারেন, সসের সাথে খেলে তো আরও ভালো লাগবে। বন্ধুরা এমনভাবে বাড়িতে বানাবেন, বাচ্চা থেকে বড়রা কিন্তু নিমিষেই শেষ করে দেবে আর খেতেও খুব ভালো লাগবে। তো চলুন আজের জন্য এই পর্যন্ত। এটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অনেক অনেক কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো আর আমাদের ভিডিও কেমন লাগে সেগুলোও জানাবেন। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন।